এই ঘটনাটা আমাদের চ্যানেলে ওল্ড এফ এম এ পাঠিয়েছেন একজন শ্রোতা, নাম রেজাউল করিম। তিনি থাকেন বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার তেরকান্দা গ্রামে। ঘটনাটা তার এক আত্মীয়র ফকিরচাঁদ নামের এক বৃদ্ধ কবর খোঁড়ার লোকের মুখ থেকে শোনা। রেজাউল করিমের ভাষায় ফকিরচাঁদ আজ জীবিত নেই, কিন্তু জীবনের শেষ দিকে বসে এই ঘটনাটা একাধিকবার বলেছেন তিনি। এই ঘটনাটা আমাদের কাছে পাঠানোর কারণ, রেজাউল করিমের মনে হয়েছে এটা শুধু একটা ঘটনাই না, এটা এমন এক অভিজ্ঞতা যা শুনলে শরীর ঠান্ডা হয়ে যাবে। ফকিরচাঁদের স্মৃতির প্রতি এক ধরনের শ্রদ্ধা জানিয়ে আমি ঘটনাটা শুরু করছি। যেমনভাবে লেখা আছে আমি ঠিক তেমন করেই পড়বার চেষ্টা করছি। অনেক বছর আগের কথা, তখন উনিশশো অষ্টআশি সালের বন্যা হয়ে গেছে। চারিদিকে যে কি অবস্থা কি বলবো। তখন আমি একা কবর খুঁড়তাম। ছোটবেলা থেকেই বাবার হাত ধরে এই কাজটা শিখেছিলাম। আমার বাবাও কবর খুঁড়ত, তাই আমিও এই কাজটা বেছে নিয়েছিলাম। সেদিন বিকেলবেলা আমি বাড়ির সামনের বড় গাছটার নিচে বসে আছি। হঠাৎ দেখি একটা অচেনা লোক এসে আমায় বলল যে চল আমার সাথে, একটা কবর খুঁড়তে হবে। আমি বললাম, কোথায় যাব আর আপনি কে? সে বলল, আমাদের বাড়ির মালিক মারা গেছে, নাম সৈকত শেফালি। তো আমি এই কথা শুনে বললাম যে ঠিক আছে চলুন। আমি কোদালটা হাতে নিয়ে রওনা দিলাম। লোকটার পেছন পেছন হাঁটছি, কিন্তু একটা অদ্ভুত ব্যাপার খেয়াল করলাম আমি। আমি এক পা ফেললে সেই লোকটা যেন আট পা ফেলছিল। আমি প্রায় দৌড়াতে দৌড়াতে ওনাকে ফলো করছিলাম, কিন্তু তাও ওনার পাশাপাশি চলতে পারছিলাম না, এরকম একটা ব্যাপার।
তো যাই হোক, একটা পর্যায়ে আমরা সেই বাড়িতে পৌঁছাই এবং ওই বাড়িতে আমি ঢুকে দেখি যে একটা খাটিয়ার মধ্যে একটা লাশ শোয়ানো, আর একটা কোণে একটা লোক কান্নাকাটি করছে। এবং আমি তখন একটু ভালো করে দেখি যে কে সেটা যে কান্না করছে। তো তখন আমি দেখি যে এই লোকটাই সেই লোকটা, মানে যে আমাকে নিয়ে এসছে এখানে, এই লোকটাই কান্না করছে। এবং সে শুধু কান্নাই করে যায়, সে কোনো কথা বলে না, সে খালি আমার দিকে তাকিয়ে আছে এবং কান্না করে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো এই জিনিসটা দেখার পর আমি এগিয়ে যাই ওই লাশের খাটিয়াটার দিকে, এবং লাশের মুখের মধ্যে একটা কাপড় দেওয়া ছিল, সেই কাপড়টা আমি সরাই এবং কাপড়টা সরানোর পরে আমি দেখতে পাই যে যেই লোকটা কান্না করছে সেই লোকটাই খাটিয়ার উপরে শুয়ে আছে। মানে যেই লোকটা কান্না করছে, যেই লোকটা আমাকে এতদূর নিয়ে এসছে, সেই একই লোক খাটিয়ার উপরে শুয়ে আছে। তো আমি তখন একটু দেরি না করে সেখান থেকে বেরিয়ে পড়ি এবং রাস্তায় নেমে হাঁটতে থাকি। হাঁটতে হাঁটতে দূরে একটা মসজিদ দেখতে পাই এবং সেই মসজিদে আমি যাই এবং সেখানে গিয়ে সমস্ত কিছু খুলে বলি হুজুরকে। ওই হুজুর তিনি আবার কি করেন যে কোনো কথা না বলে উনি খালি বলেন যে চলো আমিও তোমার সঙ্গে যাচ্ছি, এইটুকুনি বলে তিনি আর কি বলে যে চলো আমাকে নিয়ে চলো ওই লোকের বাড়ি। তো একটা পর্যায়ে তিনি আর ফকির চাঁদ ওই বাড়িতে যান এবং গিয়ে ওই হুজুর লাশটাকে গোসল করায়। গোসল করানোর পরে তিনি বলেন যে চলো এটাকে এবার কবরস্থানে নিয়ে যাই। এই কথা বলার পর আমরা যখনই লাশটাকে নিয়ে দাফন করবার উদ্দেশ্যে যাব, মানে যখন আমরা লাশটাকে নিয়ে বেরোই রাস্তায়, ওই আমার সঙ্গে হুজুর ছিল এবং আরও হুজুরের নানান ইয়েরা ছিল, লোকেরা ছিল। তো সবাই দেখে যে সত্তর থেকে আশি জন মানুষ এসে সেই জায়গায় হাজির হয়েছে এবং কেউ কিছু বলে না। তারা শুধু খাটিয়াটা, ওই লাশের খাটিয়াটা ধরতে শুরু করে। এবং আরও একটা বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে সবাই একই রকমের আলখাল্লা পরে আছে, সাদা রঙের, মানে একই রকমের, প্রত্যেকটা লোকই একই রকমের আলখাল্লা পরে আছে, এরকম একটা ব্যাপার। আর ওনাদের শরীর থেকে এত পরিমাণে আতরের গন্ধ বেরোচ্ছে, মানে জায়গাটা পুরো আতরে ভরে গেছে, আতরের গন্ধে ভরে গেছে, এমন একটা ব্যাপার। প্রচণ্ড পরিমাণে আতরের গন্ধ বেরোচ্ছে চারিদিক দিয়ে। তো যাই হোক, আমরা কি করি যে আমরা ওই লাশের খাটিয়াটা নিয়ে হাঁটা স্টার্ট করি, হাঁটা শুরু করি। এবং আমাদের সঙ্গে সঙ্গে ওই সত্তর থেকে আশি জন লোক পেছন পেছন হাঁটা শুরু করে। আর হুজুর যে ছিল সে সবার প্রথমে ছিল, মানে খাটিয়ার একদম আগে ছিল, সামনে ছিল। সে হেঁটে হেঁটে যাচ্ছে আর আমরা তাকে ফলো করে করে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। আর আমাদের লাশের খাটিয়ার পেছনে ওই লোকগুলো যাচ্ছে। যারা লাশটাকে ধরতে পেরেছে তারা তো ধরে চলছে, আর যারা ধরতে পারেনি তারা আমাদেরকে ফলো করে যাচ্ছে, মানে আসছে আমাদের সঙ্গে সঙ্গে। তো আমরা হাঁটছি তো হাঁটছি, হাঁটছি তো হাঁটছি। এবং আমি একটা জিনিস খেয়াল করি যে যেই জায়গাটায় আমরা পৌঁছেছি বা যেই জায়গা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সেই জায়গাটা আমি কিন্তু চিনি না, মানে আমি কিচ্ছু চিনি না সেই জায়গাটার ব্যাপারে, আমি এর আগে কখনো দেখিনি এই জায়গাটা। এবং গাটাও খুব ছমছম করছে এই জিনিসটা মানে ভেবে। তো একটা পর্যায়ে হুজুর বলে যে, মানে একটা জায়গায় এসে হুজুর তখন বলে যে এইখানে তুমি কবরটা খোঁড়ো, এইখানে লাশটাকে দাফন দেওয়া হবে। এবং হুজুর আরও একটা কথা বলে যে লাশটা নিচে নামাও। তো যাই হোক, আমি কি করি যে আমি কবর খোঁড়া স্টার্ট করি, যেহেতু আমাকে বলেছে যে কবর খোঁড়ো এখানে, তো সেই জায়গায় আমি কবর খোঁড়া স্টার্ট করি। এবং যখনই একটা কোপ মারি মাটিতে, একটা কোপ মারলে তো এক কোপের মতনই মাটি উঠে আসবে, তাই না? কিন্তু এরকমটা সেখানে হয়নি। এক কোপ যখন মেরেছি মনে হচ্ছে যে আট কোপের মতো মাটি উঠে আসছে মাটি থেকে, এরকম একটা ব্যাপার।
তো কবরটা খুঁড়তে যতটা সময় লাগে, মানে একটা কবর খুঁড়তে যতটা সময় লাগে, এই কবরটা মনে হলো যে তিন মিনিটে খোঁড়া হয়ে গেল। যেখানে একটা নর্মাল কবর খুঁড়তে প্রায় পঁচিশ মিনিট মতো সময় লাগে বা তিরিশ মিনিট মতো সময় লাগে, সেখানে এই কবরটা কিন্তু দু তিন মিনিটে খোঁড়া হয়ে গেছে, মানে এরকম একটা ব্যাপার। তো কবরটা খোঁড়ার পর যেই লোকগুলো ছিল, সাদা সাদা আলখাল্লা পরা যেই লোকগুলো ছিল, তারা কি করে যে তারা ওই লাশটাকে ওই কবরের মধ্যে রাখে এবং তারা জোরে জোরে কালিমা পড়তে শুরু করে আর বাঁশপাতা দিয়ে কবরটা ঢেকে দেয়। এবং তখন আমি আরও একটা জিনিস দেখি, সেটা হচ্ছে যে সব কটা লোকের, মানে প্রতিটা লোকের একই হাইট আর শরীরের গঠনও একই, মানে একই রকমের সবাইকে দেখতে। এবং এই জিনিসটা দেখে আমার বিচ্ছিরি ভয় লাগতে শুরু করে, মানে শরীর কাঁপছে এই জিনিসটা দেখার পর। কারণ আমি তো মানে আমি তো ব্যাপারটা বুঝতে পেরে গেছি যে কি চলছে এখানে। তো তখন ওই হুজুর বলে যে তুমি আর এখানে থেকো না, তুমি চলে যাও এখান থেকে, তোমার কাজ শেষ, তুমি তোমার দায়িত্ব পালন করে দিয়েছো, এখন আর তোমার এখানে থেকে কোনো কাজ নেই, তুমি এখন বাড়িতে চলে যাও। তো এই কথাটা বলা মাত্রই কি করে জানি না আমি সেখানেই ঘুমিয়ে পড়ি, সেই জায়গাতেই, পুরো একবারে স্পটে, ওই জায়গাতেই, সেই জায়গাতেই আমি ঘুমিয়ে পড়ি। এবং যখন আমার ঘুম ভাঙে, যখন আমি মানে চোখ খুলে দেখি, তখন আমি দেখি যে আমি সেই গাছের নিচেই শুয়ে আছি যেখানে আমি বিকেলবেলা বসেছিলাম। আর এখন সকালবেলা, মানে সকাল হয়ে গেছে এখন। এবং তার কিছুক্ষণ পর আমার ছেলে এসে আমায় বলে যে বাবা তুমি সারা রাত কোথায় ছিলে, তোমাকে তো আমরা খুঁজে পাই মানে পাচ্ছিলাম না, কোথাও কি তুমি গেছিলে? তো তাদেরকে আমি কিন্তু কিছু বলি না, তাদেরকে না বলেই সোজা দৌড়ে যাই ওই যে ওই বাড়িটার দিকে যেখানে আমাকে সেই লোকটা নিয়ে গেছিল। তো ওখানে গিয়ে দেখি যে বাড়িটা ঠিকই আছে, কিন্তু সেখানে কোনো লোকজন নেই। তখন আমি ওই গ্রামের আশেপাশের লোকেদেরকে জিজ্ঞেস করি যে এখানে কি কেউ কালকে মারা গেছিল?
তো তখন ওরা বলে যে না, এখানে কেউ মারা যায়নি। এবং যখন তারা বলে যে না, এখানে তো কেউ মারা যায়নি, তখন আমার কাছে বিষয়টা খুবই অদ্ভুত লাগে যে একটা মানুষ যদি মারা যায় তাহলে তো আশেপাশের লোকেরা জানবে যে এই মানুষটা মারা গেছে, কিন্তু আশেপাশের গ্রামের লোকেরা বলছে না, ওই বাড়িতে কেউ থাকেও না আর কেউ মারাও যায়নি। অনেক বছর আগে ওখানে থাকতো একটা ফ্যামিলি, কিন্তু এখন আর থাকে না, আর ওই বাড়িতে কেউ মারা যায়নি। তো এই ছিল ঘটনা। কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানান, এবং যদি আপনার ঘটনাটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিন, এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন এরকমই সত্যিকারের ভৌতিক গল্প শুনবার জন্য। গল্প না, এটা কিন্তু একটা ঘটনা, ঘটনা শুনবার জন্য সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি কিন্তু এই চ্যানেলে সত্যিকারের ঘটনা আপলোড করে থাকি। এই ছিল আজকের ঘটনা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, এবং যদি ঘটনাটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিন। এবং আমি আবারও আসবো একটা নতুন এপিসোডের সঙ্গে, একটা নতুন ঘটনার সঙ্গে।